Khulumkha lamsogo Asian Times ni Kokborok koktwma no logi tongo ang Pinky tabukni kok bothoma wngkha. Kwmai thangmani cherai bwrwini mangkwthwi mankha. Kwcham Montri Bokhorok Rajiv Gandhi ni phil 35 thwima sal palaijakha. Gondachoro hor nangmani patimung khoroksa umor chakra thwikha. Tabuk koktwma sukrubui. Sabroom mohkumani Monu Bazar thanani andaro Kaladepa Nolsing Sodapharani Rohim Tripurani umor chuku bisi chwrai sajwk Ujjosika Tripura kwraksalni sarigo anumanik 4ta ni simi kwmai thangmani srangsalni phungni 8ta o nokganani rubber bagano o chwrai bwrwini mangkwthwi mankha. Patimung thaio thangkha police officer ni logi forensic team. O patimungo amchai amung chima pisari kalaikha.
Social media যারা দেখতেছেন তাদেরকে, কালকে উজ্জ্বলিকা ত্রিপুরা নামে নাবালিকা মেয়ে 9 বছরের মারা গেছিল। কি কারণে মারা গেছে এটা ঠিক এখনো তদন্ত চলছে। পুলিশের সঙ্গে কথা আমরা বলেছি এবং তাদের সঙ্গে ডিসকাশন করার পরে এটা পোস্টমর্টমের জন্য পাঠানো হয়েছে মনুবাজার পিএইচসিতে। তো দেখতাছি আমরা যতটুকু পারি, এটা যদি মার্ডার হয়ে থাকে তাহলে আসামিকে ধরার জন্য এবং অতি শীঘ্রই যাতে পোস্টমর্টমের পরে বোঝা যাবে যে এটা যদি মার্ডার হয়ে থাকে, সবার সাসপেক্ট, পুলিশেরও সাসপেক্ট, এখানে এটা মার্ডার হয়েছে। তো আমরা বলতে চাই, যদি মার্ডার হয়ে থাকে, এটা সুষ্ঠু বিচার এবং তদন্তর মাধ্যমে যাতে এটা আমরা যেই করেছে তাকে শাস্তি যদি দিতে পারি, তাহলে আমরা সাকসেস মনে করব। তো এই কারণে আজকে আমরা থানার এবং হসপিটালে গিয়েছি। পোস্টমর্টমের পরেই সব কিছু আমরা এটা কি মার্ডার হয়েছে না ন্যাচারাল ডেথ, এইগুলো আমরা বুঝতে পারবো। তো এই কারণে আমরা চাই, যদি মার্ডার হয়ে থাকে, এটার আমরা যাতে যে আসামি ওনাকে আমরা যাতে ধরতে পারি। নমস্কার।
Swrangsalo Tripura Pradesh Congress ni saktorok bai Bharat Ratna kwcham Montri Bokra Rajiv Gandhi ni phil 35 thwima sal palajakha. Puila Congress Bhavan o bosong bana ni logi dolni bana tisamani ulo Rajiv Gandhi ni mangtongo khumrwkha dolni adorok. A jaga ni simi thangkha Gandhi Ghat Shohid Bedi o. A jaga o Rajiv Gandhi ni logi thwinai kubun adorok ni proti borom rwkha dolni adongrok.
Bharat Ratna প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর 35তম প্রয়াণ দিবস। এই দিবসে সকলকে আমি প্রদেশ কংগ্রেসের কর্মসূচিতে আহ্বান রেখেছিলাম। সমবেতভাবে আজকে আমরা প্রয়াত নেতার প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করি। দেশের যুবকদের নিয়ে যিনি স্বপ্ন দেখেছিলেন, শক্তিশালী, স্বতন্ত্র এবং আত্মনির্ভর ভারত গড়ার, প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধী দেশকে তথ্য প্রযুক্তিতে একবিংশ শতাব্দীতে সমগ্র বিশ্বের মধ্যে ভারতবর্ষ একটা বিশেষ রাষ্ট্ররূপে গণ্য হবে, এই দিশায় উনি দেশকে পরিচালিত করেছেন। আজকে ওনার এই প্রযুক্তিগত যে দিশা ভারতবর্ষকে দেখিয়েছিলেন, ভারত আজকে বিশ্বের একটা অন্যতম রাষ্ট্ররূপে যেমন পরিগণিত হয়েছে, সাথে সাথে ভারতবাসী এখনও রাজীব গান্ধীর এই যে প্রয়াস, এই প্রয়াসে দেশের যুব সমাজ যারা সমগ্র বিশ্ব জুড়ে আজকে দাবিয়ে বেড়াচ্ছে, রাজীবজির এই স্বপ্ন পূরণে ভারতের যুব সমাজ আজও ওনাকে স্মরণ করে এবং উনি ভারতবর্ষের মাটিতে এখনও ততটাই প্রাসঙ্গিক যতটা উনি জীবদ্দশায় ভারতবর্ষকে একটা অন্যতম সেরা বিশ্বের রাষ্ট্ররূপে পরিগণিত করতে চেয়েছে। ওনার প্রতি আবারও শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে ওনার এই প্রয়াণ দিবসে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে সারা দেশের সঙ্গে বিভিন্ন কর্মসূচি উদযাপিত হচ্ছে। আজকে যুব কংগ্রেসের উদ্যোগে রক্তদান শিবির হবে প্রতিটা জেলায় জেলায়। প্রদেশ সেবাদল বৃক্ষরোপণের মধ্য দিয়ে এই কর্মসূচি পালন করছে এবং সন্ধেবেলায় আমরা আমাদের আনঅর্গানাইজড ওয়ার্কার কংগ্রেস সহ কংগ্রেস দলের সমস্ত নেতৃবৃন্দরা একভাবে দেশের মূল যে এখন যেটা সমস্যা, যে সমস্যা নিয়ে দেশের সরকার এবং দেশবাসী প্রতিনিয়ত সংঘর্ষ করে চলেছে, প্রতিবাদ করে চলেছে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের আজকে মশাল মিছিল হবে সন্ধ্যা 6টায় রবীন্দ্র শতবার্ষিকী ভবন থেকে। এই মিছিল থেকে আওয়াজ তুলতে চাই, সন্ত্রাসবাদ নিপাত যাক, উগ্রবাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ প্রতিরোধ আমরা গড়ে তুলব। ধন্যবাদ।
Gondachara mohkumani under o Korolachori amchaio Chandradas Para o pati thangkha kimisike hor nangmani patimung. Kwraksalni horni anumanik 12ta rogo saksani nogo hor bai khamjagwi thwikha Don Chakma mungwi khoroksa chakrani tongmani o saimangkha thapani horni simi hor nangwi patimung patikha. Hor nangmani ulo Don Chakma saksani nokni mairok tikhlaini bagwi nok bisingo hapmani phiya kisani bisingo horni lelihan sika bono gras khlai khibkha. Fire service naikhungo koktwma rwkhe phano umo chakrano bachi maliya. O patimungo amchaio khakhamani boyar ongkhorwi phaikha.
Srangsala ভারতবর্ষনি kwcham মন্ত্রী বখর রাজীব গান্ধীনি ফিল থামচিবা থিমাশাল খোয়াই কংগ্রেস ভবন শহীদান সাল পালাজাকা। শহীদান সাল kwcham মন্ত্রী বখরকনি মাংতঙ্গ খুমরি বরম বেফারকা তেলিয়ামুড়া হাঙ্কর কংগ্রেসনি আদর শহীদান সাল নাহানমুঙ্গ অসাল তেলিয়ামুড়া যুব কংগ্রেসনি শাক্তবাই খোয়াই কংগ্রেস ভবন থিরিমানি বাতাক্তা খ্লাইজাখা। ফাইমানজাফিকা তেলিয়ামুড়া হাঙ্কর কংগ্রেসনি আজফাং প্রদ্যুৎ ভট্টাচার্য, কংগ্রেস দলনি আদং কার্তিক দেবনাথ, কংগ্রেস দলনি আদং নিখিল চক্রবর্তী, তেলিয়ামুড়া হাঙ্কর যুব কংগ্রেসনি আচুফাং শঙ্কর পালনি রোগী কুমুরক অসাল খরক নুচি বরক থিরিমানি বাতাক্তায় থিরিখা।
21শে মে আমাদের ভারতবর্ষের প্রয়াত প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় রাজীব গান্ধীজির 31তম শহীদ দিবস। এই দিনটিকে সামনে রেখে আজকে আমাদের তেলিয়ামুড়া জেলা যুব কংগ্রেসের উদ্যোগে চলছে রক্তদান শিবির। আর এই রক্তদান শিবিরটা হচ্ছে খোয়াই কংগ্রেস ভবন। মূলত রক্তদান একটা মহৎ দান, এই রক্তে বাঁচে অনেক মানুষের প্রাণ। তো এই স্লোগানটাকে সামনে রেখে আজকে যুব কংগ্রেসের উদ্যোগে চলছে রক্তদান শিবির। আর আমি প্রত্যেক যুব ভাইদের কাছে আহ্বান রাখবো যেন রক্তদান করে, কারণ আমাদের বিজ্ঞানসম্মত অনুযায়ী 90 দিন পরে পরে একটা সাধারণ সুস্থ মানুষ রক্তদান করতে পারে। আর আমি যুব সমাজের কাছে এটাই আহ্বান রাখবো, আগামী দিনে যেন প্রত্যেকটি যুব সমাজ যেন বিভিন্ন তাদের কার্যকলাপের মাধ্যমে, সামাজিক যে স্তরের মাধ্যমে যেন রক্তদান এগিয়ে আসে।
Koktoma paina swkang haino hai teisa nainai kok bothomarok. Kwmai thangmani chwrai bwrwini mangkwthwi mankha. Kwcham মন্ত্রী বখরক রাজীব গান্ধীনি ফিল থামচিবা থিমা সাল পালাইজাখা। Gondachoro hor nangmani patimung khoroksa umor chakra thwikha. Tabukni koktwma aswk jora naitongdi Asian Times khulumkha.